এই গ্রীষ্মের দাবদাহে দিনে কতবার স্নান করা উচিত চলুন জানব। তার আগে অনুরোধ করব আগের মতোই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। এই গরমে তাপমাত্রার পারদ যেভাবে উপরে উঠছে তাতে শরীর সুস্থ রাখা যায়। এই সময় দিনে 3-4 বার স্নান না করলে যেন শান্তি হয় না। কিন্তু এই গরমে বারবার স্নান করা কি ভালো? এ বিষয়ে বিশেষজ্ঞদের মত হলো, সর্বোচ্চ দুবার স্নান করলে উপকার মিলবে এই গরমে। আর তাতে বেশিবার স্নান করলে শরীরে একটু স্বস্তি মেলে ঠিকই, তবে ক্ষতি বেশি। তাই গরমের দিনে দুবারের বেশি স্নান একেবারেই করা উচিত নয়, এতে কিছু ক্ষতির ঝুঁকি থাকে। যদিও স্নানের সময়ের কোনো বাধা ধরার নিয়ম নেই, তাই বাইরে ধুলোবালির পরিবেশ থেকে ফিরে একবার স্নান করে নেওয়া ভালো। আর রাতে ঘুমানোর আগে স্নান করতে পারেন। দুবারের বেশি স্নান করলে কি হয়? আমাদের ত্বক নিজে থেকে এক ধরনের তৈলাক্ত পদার্থ ক্ষরণ করে, একে বলে সিবাম। এই সিবাম স্নান করলে শরীর থেকে চলে যায়। অনেকে স্নান করার সময় সাবান ব্যবহার করেন। সাবান সিবামের জন্য ক্ষতিকর। ত্বকের প্রাকৃতিক তেল সিবামকে নষ্ট করে দেয় সাবান, ফলে ত্বক হয়ে যায় শুষ্ক। শুষ্ক ত্বকের আবার নানা সমস্যা হতে পারে। আর এক্ষেত্রে ত্বকের একাধিক রোগের কথা তুলে ধরলেন চিকিৎসক। এতে একজিমা, সোরিয়াসিসের মতো রোগ হওয়ার ঝুঁকি থাকে। ফলে একদিকের সমস্যা মেটাতে গিয়ে অন্যদিকের সমস্যা ডেকে আনে গরমে বারবার স্নান করলে। তাই এক্ষেত্রে প্রচণ্ড গরমে শরীরের উষ্ণতা কমাতে স্পঞ্জিং করা যায়। তবে স্নানের সঙ্গে স্পঞ্জিংয়ের বিশেষ কোনো পার্থক্য নেই।